Cox's Bazar বাংলাদেশের সবথেকে জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র, যেখানে রয়েছে বিশ্বের সবথেকে বড় সমুদ্র সৈকত 120 কিলোমিটার বালুকাময় সমুদ্র সৈকত। স্নিগ্ধ বাতাস এবং বালুর বুকে আছড়ে পড়া ঢেউ দেখার জন্য বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে পর্যটকের ভিড় থাকে এই সমুদ্র সৈকতে। এখানে কিভাবে আসবেন, কি কি দেখবেন এবং কতই বা খরচ হবে, A to Z থাকবে আজকের ব্লগে। তো let's go. আমার ছোট্ট চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, বিশেষ অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিওগুলো পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। আমাদের আজকের যাত্রা শুরু হয় ঝিনাইদহ বাস টার্মিনাল থেকে। আর এখান থেকে দুইটা গাড়ি যাওয়া আসা করে, একটি হলো সৌদিয়া এবং অপরটি green line. Saudia non AC গাড়ি, এটা হচ্ছে 1500 টাকা পার পিস, এবং গ্রিন লাইন যেটা এসি এবং নন এসি দুইটাই আছে। এসি যেটা স্লিপার ওইটা হচ্ছে 2500 টাকা পার পিস এবং বসে গেলে 2200 টাকা এবং নন এসি 1500 টাকা। আমাদের এবারের সফর সঙ্গী ছিল সৌদিয়া পরিবহন। আর সৌদিয়া পরিবহনের সিটের কোয়ালিটি এইটা, আর 36 সিটের গাড়ি হওয়ার কারণে ভিতরের স্পেসটা ছিল খুবই চমৎকার। আমাদের গাড়ি যাত্রা শুরু করলো সন্ধ্যা 7টা 30 মিনিটে। আর গাড়ি যেখানে যেখানে যাত্রী নেওয়ার প্রয়োজন ছিল নেওয়ার পরে একটানা গাড়ি চলতে থাকলো এবং কুমিল্লা তাজমহল হোটেলে আমাদের যাত্রা বিরতি দেয় 20 মিনিটের। রাত্রে খাবারের হোটেলের খাবারের দাম থাকে অনেক বেশি, অতএব খাবার আগে অবশ্যই দামটা জেনে নেবেন। আমরা আবারও চলতে থাকলাম, এবার আমাদের নন স্টপ একবারে ডাইরেক্ট দেখা হবে কক্সবাজার। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ 500 কিলোমিটার জার্নি শেষ করে সকাল 9টা 30 মিনিটে কক্সবাজার পৌঁছে গেলাম। কক্সবাজার পৌঁছানোর পরে প্রথম যে কাজ, সেই কাজটা হবে আগে হোটেল বুকিং করা, কারণ দীর্ঘ রাস্তা জার্নি করে আসার পরে আপনার শরীর থাকে একেবারে ক্লান্ত। অতএব আগে রুমে যেয়ে গোসল করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে 1 ঘন্টা রেস্ট, এরপরে যাইতে হবে বিচে। কক্সবাজার শহরে আসলে চারি সাইডেই হোস্টেলের কোনো অভাব নেই, তবে বিচের পাশে যে হোস্টেলগুলো সবসময় থাকে হাই রেঞ্জের। আপনি যদি একটু লো বাজেটে নিতে চান তাহলে একটু ভিতরে খোঁজ নিতে হবে, যা অল্প টাকার ভিতরে আপনি কোয়ালিটি সম্পন্ন রুম পেয়ে যাবেন।
আমরা যে হোস্টেলটি নিয়েছি, এই হোস্টেলের নাম হচ্ছে এয়ার গেস্ট হাউস। এটা মূলত 7তলা বিশিষ্ট, আর আমরা নিয়েছি 5তলা। আর এটা হচ্ছে আমাদের রুম নাম্বার 503। এটা হচ্ছে রুমের গেট। আর ডাবল বেড, খুবই পরিপাটি সাজানো গোছানো একটি রুম। আর dressing table, showcase, fridge, AC, টোটালে খুবই চমৎকার পরিপাটি সাজানো গোছানো ছিল। আর সব থেকে বড় কথা, এই রুমের স্পেসটা ছিল অনেক বড়। আর সাইডে একটা বেলকনি, আর এই বেলকনি থেকে আপনার শহরের ভিউ নেওয়া যায়, খুবই চমৎকার দৃশ্যগুলো দেখা যায়। আর সাইডে ছিল একটি পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচড বাথরুম। এই রুমটা আমরা 2 দিনের জন্য কন্ট্যাক্ট করছিলাম 3500 টাকা। রুম থেকে প্রস্তুতি নিয়ে আমরা সবাই বেরিয়ে পড়লাম। আর আমাদের রুমটা মূলত সুগন্ধা বিচ থেকে খুব বেশি দূরে নয়। তো যাই হোক, আমরা সামনে এগোতে থাকলাম। আর এই সময়টাকে একটু স্মৃতি হিসাবে রাখার জন্য আমরা সবাই সেলফির জন্য দাঁড়িয়ে গেলাম। কক্সবাজারের 4টা জনপ্রিয় বিচের ভিতরে 3টাই হলো প্রপারে। প্রথমটা হলো ডলফিন মোড় থেকে কলাতলি বিচ, দ্বিতীয়টা হচ্ছে সুগন্ধা, তৃতীয় নম্বরটা হচ্ছে লাবণী, চতুর্থ নম্বরটা হচ্ছে ইনানি বিচ, যেটা হলো মেরিন ড্রাইভ রোড ধরে যাইতে হয় 30 কিলোমিটার দূরে। আর এই 4টা বিচের ভিতরে সবথেকে জনপ্রিয় বিচ হচ্ছে সুগন্ধা, কারণ এখানে রাত দিন 24 ঘন্টা থাকে পর্যটকের ভিড়। সত্য কথা বলতে কি, আপনি যত দূর থেকেই জার্নির ক্লান্তি নিয়ে এই সমুদ্রের সৈকতে আসেন না কেন, আপনার সব ক্লান্তি এবং সব কষ্টই যেন দূর হয়ে যায় এই সমুদ্রের ঢেউ দেখলে। সমুদ্রের নোনা জলের স্নিগ্ধ বাতাস এবং সৈকতের সৌন্দর্য আপনাকে সবসময় মাতিয়ে রাখবে, যে আসলে কখন যে সময় চলে যাবে আপনি বুঝতেই পারবেন না। এত সুন্দর চমৎকার প্রকৃতি আসলে আপনাকে সবসময় মন ভরিয়ে রাখবে। আমাদের গোসল শেষ, আর আমরা ঝাউবনের সাইড দিয়ে যাচ্ছি। তো যাইতে যে হঠাৎ করে একটা চমৎকার একটা দৈত্যর সঙ্গে দেখা হয়ে গেল। সৃষ্টির সেরা জীব তোমরা মানব, অত্যাচারে সমুদ্রকে করেছো দানব। চমৎকার একটি স্লোগান। আসলে এই স্লোগানে বোঝানো হয়েছে, সমুদ্রের পাড়ে আমরা যেমন চিপসের প্যাকেট, প্লাস্টিকের বোতল এগুলো ফেলে আমাদের সৈকতকে আমরাই নষ্ট করে ফেলছি। অতএব এখন থেকে অবশ্যই আমরা ডাস্টবিনে ময়লা ফেলবো, আমাদের সমুদ্রকে আমরাই রক্ষা করব। যাওয়ার সময় সৈকতের সাইডে সুসজ্জিত দোকানগুলো একটু চোখ বুলিয়ে নিলাম।
আমরা দুপুরের লাঞ্চ শেষ করে রুমে একটু রেস্ট নিয়ে 3টার দিকে আবার হিমছড়ি এবং ইনানি বিচ দেখার উদ্দেশ্যে বেরিয়েছি। এটাই হচ্ছে মেরিন ড্রাইভ রোড। রাস্তার এক সাইডে বড় বড় উঁচু উঁচু পাহাড় এবং অন্য সাইডে সমুদ্রের গর্জন। প্রকৃতি যে কতটা সুন্দর হতে পারে এই মেরিন ড্রাইভ রোডে না আসলে আসলে বোঝানো সম্ভব নয়। বন্ধুরা, এখন আমি অবস্থান করছি হিমছড়ি ঝর্ণা ও ইকোট্যুরিজমে। আর এখানে কত টাকা টিকিট এবং কি কি দেখা যায় সবই দেখাবো, তো সাথেই থাকেন, let's go. এটা হলো টিকিট কাউন্টার, 35 টাকা পার পিস। আর সামনের রাস্তা ধরেই আমরা সিঁড়ি বেয়ে উঠে যাব পাহাড়ের উপরে। তো চলেন। এই পাহাড়ের উপরে ওঠার জন্য অনেকগুলো ধাপ আছে, অনেকগুলো সিঁড়ি মারার পরে আপনার এই পাহাড়ের উপরে ওঠা যায়। আসলে আপনারা আমার সামনে মোস্তফা আঙ্কেলকে দেখে বুঝতে পারছেন কতটা ক্লান্ত হয়ে গেছে। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, এটা আমরা তৃতীয় ধাপে উঠছি। এখান থেকে কিন্তু এখনো অনেক উঁচু। বন্ধুরা, এখন আমি অবস্থান করছি হিমছড়ি পাহাড়ের উপরে। আর পাহাড় থেকে আসলে সমুদ্র যে কতটা সুন্দর লাগে আর প্রকৃতি যে কতটা অপূর্ব সুন্দর হতে পারে, এই পাহাড় থেকে সমুদ্র না দেখলে আসলে বুঝতে পারতাম না। চাইলে টেলিস্কোপের মাধ্যমে দূর সমুদ্রের জেলেদের মাছ ধরাও দেখতে পারেন। যাই হোক, আমাদের পাহাড় থেকে সমুদ্র দেখা শেষ। এখন আমরা নিচে নেমে যাব এবং নিচে যে আমরা ঝর্ণা দেখব। এটা হচ্ছে হিমছড়ি ঝর্ণা। আর বর্ষার সময় এই ঝর্ণার তীব্রতা থাকে অনেক বেশি। বর্তমান শীতকাল, যার কারণে এর তীব্রতা অনেকটাই কম। তো যাই হোক, এবার আমরা চলে যাব ইনানি বিচ দেখার উদ্দেশ্যে। বন্ধুরা, এখন আমরা অবস্থান করছি ইনানি বিচ, অর্থাৎ খুবই চমৎকার একটি বিচ। এই যে দেখেন ইনানি বিচ, যেটা আসলে পাথরের জন্য বিখ্যাত।
আপনি কক্সবাজার এসেছেন আর ইনানি বিচে আসেননি, তাহলে আপনার কক্সবাজার ভ্রমণটাই আসলে সম্পূর্ণ হলো না। কারণ আপনি যদি সেন্ট মার্টিনের কিছুটা ফিল নিতে চান তাহলে আসতে হবে আপনার এই ইনানি বিচে। কারণ এখানের যে সৌন্দর্য, কোরাল পাথর, এই পাথর আপনার অনেকটাই সেন্ট মার্টিনের ফিল দেয়, ঠিক আছে? তো যার কারণে এখানে অনেক দর্শনার্থী আসে এবং এই কোরাল পাথর দেখে এবং সেন্ট মার্টিনের কিছুটা ফিল নেয়। আর মূলত এই কোরালগুলো যখন জোয়ার আসে তখন জোয়ারের পানিতে অনেক সময় ডুবে যায়, যার কারণে অনেক সময় দর্শনার্থী পা দিয়ে পিছলে পড়ে যায় এবং রক্তাক্ত হয়ে যায়। এই জন্যে পা ফেলার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আমাদের সবার ইচ্ছা ছিল যে ইনানি বিচে আসলে সূর্য ডোবার দৃশ্যটা দেখব। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন সূর্য যখন পশ্চিম দিকে হেলে গেছে ঠিক তখনই সমুদ্রের পানি যেন পুরোটাই লাল হয়ে গেছে। আর এই দৃশ্যটা যে আসলে কতটা সুন্দর লাগছে মনে হয় বাঁধিয়ে রাখা মতো। সূর্য ডোবা দৃশ্য দেখা শেষ, এখন আমরা চলে যাব আমাদের সেই গন্তব্যস্থান সুগন্ধা বিচ, যেখানে আমরা রাত্রে বারবিকিউ পার্টি করব। চলে আসলাম আমাদের সেই গন্তব্যস্থান সুগন্ধা বিচ। এখন আমরা রাত্রে বারবিকিউ করার জন্য আসলে মাছ সিলেক্ট চলছে, দেখা যাক কোন মাছটা নেওয়া যায়।
3140, এটা বারবিকিউ।
3140। আমরা যে কোরাল মাছটি নিয়েছি এই মাছের দাম হলো 3140 টাকা। আর আমরা মেম্বার হলো চারজন। আমরা মূলত পাখি পালি, তো পাখি পালে এমন তিনজনের সঙ্গে আমাদের কক্সবাজার দেখা হয়ে যায়। তো ওনারাও আমাদের গেস্ট ছিল, তো আর সাথে দুইটা কাঁকড়া, সব মিলে মোটামুটি বেশ জমিয়ে বারবিকিউ পার্টি হয়ে গেল। বন্ধুরা, কক্সবাজার আজকে আমাদের প্রথম দিন, আর এখনও আমরা এখানে 2 দিন থাকবো। তো আসলে একটা ব্লগে এত কিছু দেখানো সম্ভব হয় না, আর সেটা দেখতেও ভালো লাগে না। তবে পরবর্তী ভিডিও আমাদের আসছে ফিশারিঘাট এবং মহেশখালী দ্বীপ। আসলে এর প্রকৃত সৌন্দর্যটা তুলে ধরবো, যেটা দেখার জন্য চোখ রাখেন। এবং আমাদের ভিডিও কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।